এই 2024 সালে একটা টপিকে যদি আপনারা ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনি রাতারাতি ভাইরাল হয়ে যাবেন। এই টপিকটা কি, আমি আগে প্রথমত আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে কিছু দেখাতে চাচ্ছি, তারপরে কিন্তু আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন, মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, অনেক কিছু শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন আতিকের ফেসটা কিন্তু আমি এখানে অন করে নিছি, ঠিক আছে। আমি যদি এখন একটু নিচে স্ক্রল ডাউন করি, তাদের ভিডিওগুলো অনেকেই দেখেন, অনেকেই দেখেন না। তো দেখুন তারা যে ধরনের ভিডিওগুলো তৈরি করে, দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো, ঠিক আছে। এই ভিডিওগুলো যে তাদের মাধ্যমে ভাইরাল হয় এমনটা কিন্তু না, এটা কিন্তু আপনারা ভাববেন না যে তারা যে আপলোড করতেছে তাদের ভিউয়ার্সরা তাদের ভিডিওগুলো দেখে। এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটাতে প্রায় 1 মিলিয়নের কাছাকাছি ভিউজ কিন্তু চলে আসছে অলরেডি। এই ভিডিওটা যে তাদের মাধ্যমে শুধুমাত্র ভাইরাল হচ্ছে এমনটা কিন্তু না ভাই, তারা এমন টপিকে ভিডিও তৈরি করতেছে যে মানুষ তাদের ভিডিওর সাথে ডুয়েট করতেছে এবং কি রিমিক্স করতেছে। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করব 2024 সালে বিশেষ করে কমেডি ক্যাটাগরিতে যারা ভিডিও তৈরি করেন তাদের জন্য খুব উপকারিত হবে যে এরা যারা যেভাবে ভিডিও শ্যুট করে, যে টপিকে ভিডিও শ্যুট করে এবং কি যে রিলেটেড ভিডিও শ্যুট করে তাদেরকে আপনি ফলো করতে পারেন। যদি আপনার অন্তত কন্টেন্ট আইডিয়াটা না থাকে, আপনি যদি তাদেরকে ফলো করেন তাহলে কিন্তু আপনি খুব দ্রুত উপরে উঠতে পারবেন। কেননা 2024 সালে একটা ক্যাটাগরিতে মানুষ কিন্তু খুব দ্রুত রাতারাতি ভাইরাল হচ্ছে, তারা হচ্ছে কমেডি ক্যাটাগরি। কমেডি ক্যাটাগরি বলতে কি, ফেসবুক আপনারা সবাই জানেন, ফেসবুকে কিন্তু সবাই কিন্তু শিখতে আসে না, ফেসবুকে কিন্তু মানুষের টাইম পাস করতে আসে এবং কি তাদের যে বোরিং টাইমটুকু আছে সেটা কিন্তু তারা পার করতে আসে। এবং সেই টাইমটাতে তারা কি করে, তারা হাসি খুশির ভিতরে থাকতে চায়, তারা কিন্তু এখানে কিছু শিখতে আসে না, তারা শিখতে যায় হচ্ছে ইউটিউবে। যখন মানুষের কোনো কিছু জানার প্রয়োজন হবে, শেখার প্রয়োজন হবে, তখন ইউটিউবে যায় তারা সার্চ করে, বাট ফেসবুকে আসে মানুষের টাইম পাস করার জন্য। কথা ক্লিয়ার? এখন তাদের মতো যদি আপনারা ভিডিও তৈরি করেন, আমি আপনাদেরকে এটা বলবো না আপনি তাদেরকে কপি করেন ভাই, এরকম না। কমেডি ক্যাটাগরিতে যারা ভিডিও তৈরি করেন প্রায় সেম টপিকে কিন্তু আপনারা ভিডিও তৈরি করেন এবং কি আপনারা চাইলে একটা টপিককে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা কিন্তু ভিডিও শ্যুট করতে পারবেন। বর্তমানে আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে একটা টপিকে পুরো ওয়ার্ল্ডে কিন্তু মানুষই কিন্তু ভিডিও তৈরি করে থাকে এবং কি একটা আইডিয়ার উপরে কিন্তু মানুষের কন্টেন্ট তৈরি করে থাকে, ঠিক আছে। এখন আপনি যদি এদের মতো করে ভিডিও তৈরি করেন, যেমন এরা এই যে ভিডিওগুলো তৈরি করছে, এই ভিডিওগুলোকে মানুষে ডাউনলোড করে মানুষ কিন্তু ডুয়েট ভিডিও তৈরি করতেছে এবং কি রিমিক্স করতেছে। সেক্ষেত্রে যারা আপলোড করতেছে, যারা ডুয়েট করতেছে, তাদের যে ফায়দা হচ্ছে এমনটা কিন্তু না ভাই, এদেরও কিন্তু অনেক ফায়দা হচ্ছে। কেননা এদের পরিচিত বাড়তেছে এবং কি এই ভিডিওগুলো দেখে অনেক মানুষই কিন্তু জানার চেষ্টা করতেছে যারা এই ফানি ভিডিওটা তৈরি করতেছে এরা কারা, যারা যাদের ভিডিওর সাথে অন্য মানুষে ডুয়েট করতেছে। অর্থাৎ অডিয়েন্সের মাধ্যমে তাদের ভিডিও বেশি ভাইরাল হচ্ছে সবথেকে বেশি, যারা ডুয়েট করে, ঠিক আছে। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করব, কমেডি ক্যাটাগরিতে যারা ভিডিও আপলোড করতেছেন 2024 সালে, তারা আপনারা কি করবেন, এদের মতো করে আপনারা কন্টেন্ট তৈরি করবেন, এদের মতো একটা টপিক বেছে নেবেন যে টপিকে আপনি ভিডিও আপলোড করার পর অন্য একজনের রিমিক্সের সাহায্যে এবং কি অন্য একজনের ডুয়েটের সাহায্যে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যায়। সো আপনি যদি কমেডি এদের মতো যে কোনো একটা টপিকে ধরে নিন, আপনি এদের মতো একটা কমেডি টপিকে আপনারা ভিডিও আপলোড করলেন, আপনার ভিডিওটার সাথে কেউ রিমিক্স করলো, অন্য কেউ ডুয়েট করলো, তখন আপনার এই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটা যখন অসংখ্য মানুষের কাছে পৌঁছাবে তখন কিন্তু আপনার এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো, আপনারা কমেডি ক্যাটাগরিতে যারা কাজ করেন তারা অবশ্যই এমন একটা টপিকে ভিডিও শ্যুট করবেন, তৈরি করবেন যে টপিকের সাথে মানুষের ডুয়েট করতে বাধ্য হয়। বুঝতে পারতেছেন আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি? তো যারা কমেডি ক্যাটাগরিতে আছেন আমি এমনটা বলবো না, যারা অলরেডি অন্য ক্যাটাগরিতে আছেন আপনারা কমেডি ক্যাটাগরিতে ব্যাক করেন এমনটা কিন্তু বলবো না ভাই। আপনি যেটা পারেন আপনি সেটাই করবেন, আপনি যেটা আপনাকে দিয়ে সম্ভব সেটাই করবেন, আপনি বাড়তি কোনো কিছু করতে যাবেন না। যারা কমেডি ক্যাটাগরিতে আছে আমি তাদের ক্ষেত্রে বলতেছি, আপনারা এই কাজটা করতে পারেন, এমন টপিকের ভিডিও তৈরি করবেন যেহেতু আপনার আদার্স যে অডিয়েন্সরা আছে যারা আপনাকে ফলো করে তারা আপনার সাথে ডুয়েট করতে, রিমিক্স করতে বাধ্য থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা বেশি ভাইরাল হবে এবং কি রাতারাতি কিন্তু আপনার ফেসটা দাঁড়িয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই একটা ক্যাটাগরিতে 2024 সালে আপনি ভিডিও তৈরি করলে কিন্তু আপনি খুব দ্রুত সফলতার দেখা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।